আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আজকের লাইভে পবিত্র ৫ ওয়াক্ত নামাজের কি দোয়া পবিত্র হাদিস শরীফ আসছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেছেন, সেই দোয়াগুলো আপনাদের সম্মুখে বলবো। আপনারা শুদ্ধ করে শিখে ৫ ওয়াক্ত নামাজের পরে দোয়াগুলো পাঠ করবেন। সালাতের পরের দোয়া অর্থাৎ নামাজের পরের দোয়া, এগুলো নির্দিষ্ট না, ৫ ওয়াক্ত নামাজের পরে আপনি পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেছেন, তবে এগুলোর কোনো বিশেষ কোনো ফজিলত বলেনি। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করছেন, বলেন নাই যে এই দোয়া পাঠ করলে এমন ফজিলত হবে। একটি দোয়া বললে আপনারা বুঝতে পারবেন। আমি একটি দোয়া বলি, এই যে এখানে দেখুন, হজরত আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু এর ছেলে বলেন, আমার পিতা নামাজের পরে এই দোয়াটি পাঠ করতেন এবং তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সালাতের পরে পাঠ করতেন, কাজেই তুমি এই দোয়াটি নিয়মিত পড়বে। আচ্ছা, এখান থেকে কি বোঝা যায়? এখানে কি কোনো ফজিলত বলেছেন? আপনারা বলবেন। এখানে কি বলেছেন যে এই দোয়াটি পাঠ করলে গুনাহ মাফ হবে, এই দোয়াটি পাঠ করলে দরিদ্রতা দূর হবে, এই দোয়াটি পাঠ করলে এমন কোনো কিছু হবে, এমন কোনো ফজিলতপূর্ণ কথা বলেন নাই। কিন্তু তিনি এই দোয়াটি পাঠ করছেন, আর সেটা আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু তার এর ছেলে বলেন যে আমার পিতা নামাজের পরে এই দোয়াটি পড়তে বলছেন। কেন পড়তে বলছেন? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা, মানে উপরের যে দোয়াটা, এই দোয়াটা তিনি নামাজের পরে পড়ছেন, এই জন্য আমরা এই দোয়াটি পাঠ করব। তো এখন আসতে পারে জরুরি দোয়া পাঠ করলে লাভ কি, ফজিলত কি? লাভ ফজিলত সেটা তো অবশ্যই আছে, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি পাঠ করেছেন। তবে এটা পড়লে এই সওয়াব হবে এরকম বলেন না, কিন্তু দোয়াটা তো একটা অর্থ আছে। চলুন আমরা অর্থটি দেখি এবং দোয়াটি পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। আচ্ছা, বলছেন যে ঝাপসা দেখা যায়, ঝাপসা দেখা যায় না। ঝাপসা দেখা গেলে আমি একটু উপরে ইয়ে করে জুম করে আবার নিচের দিকে দিব।
এখন দেখেন তো, হয়তোবা নাড়াচাড়া করছি এর জন্য ঝাপসা দেখা যায়, এখন ক্লিয়ার দেখা যায় কিনা একটু বলবেন। আল্লাহুম্মা আয়াল্লাহ ইন্নী আউযু বিকা, আমি তোমার নিকট আশ্রয় চাই, মিনাল কুফরি, কুফর থেকে, ওয়াল ফাকরি, দরিদ্রতা থেকে, ও আউযু বিকা মিন আযাবিল কবরি, কবরের আযাব থেকে আমি তোমার নিকট আশ্রয় চাই। এর থেকে কি বোঝা গেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা কুফরি থেকে পানা চাইবে, ফাকর, ফাকর মানে দরিদ্রতা, দরিদ্রতা থেকে পানা চাইবে, ও আউযু বিকা মিন আযাবিল কবরি, কবর আযাব থেকে পানা চাইবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি জিনিস থেকে মহান আল্লাহর নিকট পানাহ চেয়েছেন। তিনি এই দোয়া পাঠ করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে তোমরা এই দোয়াগুলো পাঠ করবে। বুঝাইতে পারলাম? হয়তোবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পাঠ করার জন্য আমাদেরকে বলেন নাই যে তোমরা এই দোয়া পাঠ করো। এখানে হাদিসটা আসছে এভাবে, আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু ছেলে বলেন যে আমার পিতা নামাজের পর এই দোয়াটা পড়তেন, আর তিনি বলছেন যে নবীজি এই দোয়া পাঠ করতেন, তাই তিনি আমলটি করছেন। তার মানে নবীজি বলেন নাই যে তোমরা এই দোয়া পাঠ করবে। আমরা জানি হাদিস কাকে বলে, নবীজির কথা, কাজ ও মনোসমর্থন কি। নবীজির কথা কি হাদিস বলে। নবীজি সেই কথাটা যে আমাদেরকে বলতে হবে যে তোমরা করো, বিষয়টা এমন না। নবীজি যেটা আমাদেরকে বলছেন যে তোমরা করো, সেটাও আমরা করব। নবীজি আমাদেরকে বলেন নাই তোমরা করো, এই কথা বলেন নাই, কিন্তু নিজে আমল করছেন, সেটাও আমরা করব। হাদিস কাকে বলে বুঝতে পারছেন? তাহলে এখানে নবীজি আমাদেরকে বলেন নাই, কিন্তু তিনি নিজে পাঠ করছেন, এটাই হাদিস, এটাই নবীজির সুন্নাত। তার মানে আমাদেরকেও এই দোয়াটি পাঠ করতে হবে। সবাই বুঝতে পারছেন বিষয়টা? এখানে প্রশ্ন আকারে আমি বলছি, এখানে কিন্তু নবীজি বলেন নাই যে তোমরা 5 ওয়াক্ত নামাজের পরে এই দোয়া পড়বে। শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলটা করছেন, আর একজন সাহাবী তার ছেলেকে বলে গেছেন, হে আমার বৎস, হে আমার সন্তান, তুমি এই দোয়াটি পাঠ করবে, কেননা আমি দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করছেন। কিন্তু নবীজি বলেন নাই যে তোমরা এই দোয়া পাঠ করবে। আবার নবীজি আর কোনো ফজিলত বলে যান নাই। আর ফজিলত বলার দরকার কি? এখানে তো ফজিলত দেওয়াই আছে। আপনি দোয়ার মাধ্যমে কি চাইতেছেন? হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি কুফরি থেকে, দরিদ্র থেকে, আপনার আশ্রয় প্রার্থনা করছি কবরের আযাব থেকে। সুবহানাল্লাহ। তিনটা জিনিস থেকে নবীজি আমাদেরকে আশ্রয় চাওয়ার কি করছেন, আগ্রহ দেখাইছেন যে তোমরা এই তিনটা জিনিস থেকে পানা চাইবে।
তো কুফরি হইলে একটা মানুষ কুফরি হয়ে যায়। কুফরি কিভাবে হয়? বিভিন্নভাবে আপনার কুফরি করে ফেলে। যেমন মাং তারাকা সালাত ফাকাদ কাফার, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে ব্যক্তি কুফরি করলো। তাহলে নামাজ ছেড়ে দেওয়া এটাও কিন্তু একটা কুফরির অন্তর্ভুক্ত, নাউজুবিল্লাহ। তাহলে নামাজ ছাড়াও যাবে না, কুফরিও করা যাবে না। দরিদ্র থেকে, দরিদ্র এমন একটা জিনিস, বেশি দরিদ্র হলে ওই ব্যক্তির স্বভাব নষ্ট হয়ে যায় এবং দারিদ্রতার কারণে অনেক কিছু থেকে সে বঞ্চিত হয়। এটা আপনি একটু ভেবে চিন্তা, মানে ভাবলে চিন্তা করলে বুঝতে পারবেন। দারিদ্রতার কারণে অনেক সমস্যা দেখা দেয়, তারপরে আপনার দিনের অনেক কাজ করতে অসুবিধা হয়, বুঝাইতে পারলাম? এবং আপনার আশ্রয় প্রার্থনা করছি কবরের আযাব থেকে। কবরের আযাব এত কঠিন যে এক পাশের মাটি আর এক পাশের মাটির সাথে চাপ দিয়ে মৃত ব্যক্তিকে চুরমার করে ফেলবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। তো এটি হলো এক নম্বরে আমল। আপনারা নামাজ পাঠ করার পরে সালাম ফেরানোর পরে সর্বপ্রথম কি বলবেন? আল্লাহু আকবার অথবা আস্তাগফিরুল্লাহ তিনবার। এরপর আরও অনেকগুলো আমল আছে, সেগুলো আপনারা জানেন, আয়াতুল কুরসি, তারপরে সুবহানাল্লাহর আমল, তারপর হলো আপনার সাইয়্যিদুল ইস্তিগফারের আমল, সূরা ফালাক নাসের আমল। ওইগুলো করার পরে আপনারা এই দোয়াগুলো পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, এই দোয়াটি। এরপরে 2 নম্বরে আরেকটি দোয়া আপনারা দেখুন মনোযোগের সাথে। আমি আস্তে আস্তে বইটি সরাচ্ছি, কারণ নেটের কারণে অনেক সময় বই তাড়াতাড়ি নাড়াচাড়া করলে সেই দোয়াটি আর দেখা যায় না, ঝাপসা দেখা যায়। হ্যাঁ, ফরিদা ইয়াসমিন ইসলাম হুজুর কোন বইটি থেকে পড়াইতেছেন? রাহে বেলায়েত, এই বইয়ের 504 নম্বর পৃষ্ঠা। এক এক বইয়ের এক এক গুণ, এক এক ফুলের এক এক গ্রান, এক এক বৈশিষ্ট্য। আমি মাত্র 10টা বই সিলেক্ট করছি, সেই 10টা বই আপনারা অনেকে নেন নাই। তার মানে আসলে তো সবার কি নেই, আর্থিক অবস্থা নেই। এই জন্যই বললাম দরিদ্র হলে অনেক দিকের অসুবিধা, বুঝাইতে পারলাম? ধনী হলে অনেক দিকের সুবিধা। আবার এমন ধনী না যেই ধনী হলে আপনার বাড়ি গাড়ি চিন্তা করতে করতে দুনিয়ায় লিপ্ত হয়ে গেলেন, পরে দিনের ক্ষেত্রে আর কোনো মনেই থাকবে না। আবার দরিদ্র হলে দরিদ্র হতে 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 খারাপের দিকে চিন্তা চলে আসে, মানে বেঁচে থেকে খাওয়ার চিন্তা এমনভাবে আসে, তখন হালাল আর হারাম মানে তালাশ করে না। এই জন্য আল্লাহর কাছে আমরা আশ্রয় চাইবো, আল্লাহ যেন আমাদেরকে খুব গরিব না বানান। আবার এটাও আশ্রয় চাইবো আল্লাহ যেন ধন দিয়ে আমাদেরকে নষ্ট করে না ফেলেন। বুঝাইতে পারলাম? তো এই বইটার অনেক মূল্য, অনেক প্রাইস, এই জন্য আমি এটা 10টার অন্তর্ভুক্ত করি নাই। এরপরও যদি কেউ আপনারা যদি চান ব্যক্তিগতভাবে দেওয়া যাবে। যাই হোক, এই দোয়াটা আমি একবার পাঠ করি। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
ইবাদাতিক। ঠিক আছে, এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আবার বলছেন, কাকে বলছেন? মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটা পাঠ করার জন্য বলছেন। তো এটার অর্থটা দেখে তারপর আমরা অপর পৃষ্ঠায় যাব, না হয় ঝাপসা দেখা যাবে। হে আল্লাহ, আমি আপনাকে আপনার জিকির করতে, শুকরিয়া আদায় করতে এবং আপনার ইবাদত সুন্দরভাবে করতে আপনি আমাকে তৌফিক দান করেন এবং ক্ষমতা দান করেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার নিকট নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৌফিক চাইছেন, কিসের ক্ষমতা চাইছেন? যাতে আল্লাহর জিকির করতে পারে। তাহলে আমাদেরও আল্লাহ তাআলা জিকির করতে পারি, এটার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, ক্ষমতা চাইতে হবে। আল্লাহ তাআলা শুকরিয়া আমরা আদায় করি না, খাওয়ার পরেও আমরা বলি এটা সুন্দর হয় না, এটা মজা হয় না, এটাতে লবণ কম হয়েছে, এটাতে ঝাল বেশি হয়েছে, নানান ধরনের ভুল ত্রুটি মহিলাদের ধরে থাকি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুকরিয়া আদায় করছেন। এই বেলা শুকরিয়া আদায় করলে তারপরে বেলা আল্লাহ পাকই এটাকে কি করে দেন, মানে ভালো করে দেন। সুবহানাল্লাহ। তো শুকরিয়া আদায় করার ক্ষমতাও তো থাকতে হবে, জ্ঞান থাকতে হবে, শুকরিয়া আদায় করার তৌফিক থাকতে হবে, শুকরিয়া আদায় করার মেজাজ থাকতে হবে। সেজন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া যে আল্লাহ আপনার শুকরিয়া কিভাবে আদায় করতে হয়, কতটুকু আদায় করতে হয়, সেই শুকরিয়া আদায় করার ক্ষমতা আপনি আমাকে দান করেন এবং আপনার ইবাদত সুন্দরভাবে আমাকে করবার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আচ্ছা, তারপরে এটার ইয়েটা আমরা শুনবো, অর্থাৎ এই দোয়াটা পাঠ করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বলেন, মুয়াজ আমি তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। মুয়াজ আমি তোমাকে ওসিয়ত করছি, প্রত্যেক সালাতের পরে এই দোয়াটি বলা কখনো বাদ দিবে না। একটু আগে যে দোয়াটি বললাম, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সুবহানাল্লাহ। তাহলে দুইটা দোয়া শেষ হলো। তৃতীয় নম্বর দোয়া, সবাই লাইক দিয়ে দিন। আসলে আমি আপনাদেরকে কয়েকদিন আগেও বলেছি, নিয়মিত ক্লাস না করলে বা ভিডিও না দিলে বা সবাই ক্লাস না করলে আমাদের লাইফটা দুর্বল হয়ে যায়, সকল শিক্ষার্থীরা ক্লাস পায় না, যুক্ত হতে পারে না। আপনারাই দেখতেছেন আমাদের এই রাতের লাইভে অনেক দর্শক যুক্ত হয়, তার 3 ভাগের 1 ভাগ দর্শক এখন মাত্র যুক্ত হলো, তার মানে সবাই পায় নাই। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার মাধ্যমে মাদ্রাসার কাজটা একটু তাড়াতাড়ি সম্পূর্ণ করে। আমি এখনও ঢাকাতে আছি, মাদ্রাসার অনেক কাজ, এটা কি একটা বাসার কাজ, মানে 60-70 জন থাকার মতো একটা ফ্ল্যাট, এই ফ্ল্যাটের কি না লাগে সব কিছু ব্যবস্থা করতেছি। লোক আছে, লোক দিয়ে ব্যবস্থা করতেও তো একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে না, অ্যারেঞ্জমেন্টটা তো আমার হাতে, ঠিক না? তো এই সব কিছু মিলিয়ে আপনার খুবই ব্যস্ততার মধ্যে আছি, তবুও এখানে আসতে হয় কেন লাইভে? এইটুকু যদি না আসি তাহলে কয়েকদিন পরে ক্লাস খুঁজেই পাবেন না। এই জন্য এই লাইভে আসা। আপনারা আমার পিছনের ভিডিওগুলো একটু দেখবেন, দেখলে হয়তোবা চ্যানেলটা আমাদের ইয়েটা ভালো থাকবে। বুঝাইতে পারলাম? আচ্ছা, 3 নম্বরে এই দোয়াটি আমরা এখন পাঠ করব। এই দোয়াটার অর্থ খুব চমৎকার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি। এই দোয়াটা নবীজি নামাজের পরে পাঠ করছেন। অর্থ কি? আয় আল্লাহ, আমি আপনার কাছে কৃপণতা থেকে আশ্রয় চাই। তো কৃপণতা থেকে আশ্রয় চাইছেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কৃপণ ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, নাউজুবিল্লাহ। এই জন্য নবীজি আশ্রয় চাইছেন আর আমাদেরকে শিক্ষা দিলেন যে তোমরা ওই দোয়াটা পাঠ করবে। ওয়া আউযু বিকা মিনাল জুবনি, আল্লাহ আমি আপনার কাছে চিন্তা থেকে আশ্রয় চাই। চিন্তা, চিন্তা মানে না সরি, এটার অর্থ হলো কাপুরুষতা। কাপুরুষতা বোঝেন? পুরুষ হয়েও পুরুষের মতো কাজ করে না, কাপুরুষ, ভীতু, ভয় পায়, সবল মনে কথা বলে না, সবলভাবে চলে না, হ্যাঁ, লাগে যেন সে একটা দুর্বল প্রাণী এরকম। তো এর থেকে আশ্রয় চাই। ও আউযু বিকা মিন আন আরুদ্দা ইলা আরযালিল উমরি, আল্লাহ আমি আপনার কাছে বেশি বয়স হওয়া থেকে আশ্রয় চাই। বেশি বয়স হওয়া মানে এমন বয়স হওয়া যে বয়সে পেশাব পায়খানা কন্ট্রোলে রাখা যায় না, ঘরে পেশাব পায়খানা করতে হয়, আরেকজনে খাবার খাওয়াই দিতে হয়, আরেকজনে পেশাব পায়খানা পরিষ্কার করতে হয়। 90-95 বছর হয়ে গেছে, হ্যাঁ, টয়লেটে যেতে পারে না। এই বয়োবৃদ্ধ, এটাকে বলে বয়োবৃদ্ধ, এমন বয়স যে বয়সে নিজে চলাফেরা অক্ষম হয়ে যায়, এই বয়স থেকে আশ্রয় চাই। কেন আশ্রয় চাইলেন? কারণ এমন বয়সে আমি মানুষকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই দিচ্ছি না। এই জন্য তোমরাও, নবীজি শিক্ষা দিলেন এই দোয়া পাঠ করে যে তোমরাও বেশি বয়স হওয়া থেকে আশ্রয় চাও। বেশি বয়স হওয়া মানে অনেক বয়স হওয়া আশ্রয় চাওয়া না, মানে এমন বয়স যে বয়সটা হলে মানুষ অক্ষম হয়ে যায়, সেই অক্ষমের বয়স থেকে আশ্রয় চাও। ও আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া, দুনিয়ার ফিতনা থেকে আমি আশ্রয় চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, আয় আল্লাহ আমি কবরের আযাব থেকে আশ্রয় চাই। সুবহানাল্লাহ, কত সুন্দর একটি দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করেছেন। নবীজি কিন্তু বলেন না যে তোমরা এই দোয়া পাঠ করবে। তাহলে কি নবীজি পাঠ করছেন আর সাহাবায়ে কেরাম বলছেন। সাহাবায়ে কেরামকে সাদ ইবনু আবি ওয়াক্কাস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সালাতের পরে এই বাক্যগুলো বলতেন। তো তিনি দেখছেন বলতে এই জন্য আমাদেরকে বলছেন যে তিনি এই বাক্যগুলো বলতেন, আমাদেরকে বলতে বলেননি। তো তিনি বলতেন মানে কি, আমাদেরকে কি বুঝাইলো যে তোমরাও এগুলো পাঠ করবে। কারণ আমরা তো সূত্র একটাই জানি যে নবীজি যা করছেন সেটাই হাদিস, সেটাই সুন্নাত। সুবহানাল্লাহ বলেন।
তাহলে কটা হলো দোয়া? তিনটা। চতুর্থ নম্বর, সালাতের পরে আরেকটি দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করছেন, এই দোয়াটি, আল্লাহুম্মা গফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা। এতটুকুই। এটার দোয়া আরো চমৎকার। এই দোয়াটা শুধু 5 ওয়াক্ত নামাজের পরেই না, যখন কোনো গুনাহ করে ফেলবেন তখন সাথে সাথে তওবা করবেন, আর তওবার সময় এই দোয়াটি আপনারা পাঠ করবেন। দোয়াটির অর্থ শুনলেই বুঝতে পারবেন যে দোয়াটি আপনার জন্য কতটুকু প্রয়োজনীয়। হে আল্লাহ, আপনি আমার জন্য ক্ষমা করুন, আমি আগে যা পাপ করেছি এবং পরে যা করেছি, গোপনে যা পাপ করেছি এবং প্রকাশ্যে যত পাপ করেছি এবং বাড়াবাড়ি করে যত পাপ করেছি এবং যা আপনি আমার চেয়েও বেশি জানেন, আমি জানি না কোন জায়গায় কোন পাপ করে ফেলেছি, কিন্তু আপনি জানেন। আপনি অগ্রবর্তী করেন, আপনি পিছিয়ে দেন। তার মানে আপনি আমাকে সামনে আগিয়ে দিবেন, আবার আপনি আমাকে পিছনে হটায় দিবেন। আপনি ছাড়া আমার কোনো মাবুদ নেই। সাথে সাথে এই দোয়া পাঠ করে তওবা করবেন। যখনই আপনার গুনাহ হয়ে যাবে তখনই আপনারা এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি সম্পর্কে নবীজির জামাই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার স্বামী আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা তাশাহুদি ওয়া তাসলিম ইযা সাল্লামা মিনাস সালাতি ক্বাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদের পরে সালামের আগে দ্বিতীয় বর্ণনায় সালাত শেষে সালামের পরে কথাগুলো বলতেন। তাহলে এখানে দুইটা কথা, একটা হলো আমরা যে দোয়ায় মাসুরা পাঠ করি ওই দোয়ায় মাসুরার স্থানে দোয়াটি পড়তেন। আরেকটা বর্ণনা আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে সালাম ফেরানোর পরে এই দোয়াটি পাঠ করতেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। চারটা দোয়া হয়ে গেল। পঞ্চম নম্বর সর্বশেষ এই দোয়াটি আমি আপনাদেরকে বলবো। তার আগে বলবো, প্রতিদিন এই সময় আমাদের কোরআন শিক্ষার ক্লাসটি হয়। মাদ্রাসার ব্যস্ততার কারণে ক্লাসটি নিতে পারতেছি না, আপনারা দোয়া করবেন। যারা নতুন আছেন আপনারা আমাদের এই অনলাইনে কোরআন শিখতে পারবেন, কোনো টাকা পয়সা দিতে হয় না। প্রতিদিন রাত 7:30টায় ইনশাআল্লাহ শিখবেন।
আর এমনিতে তো দেখতেছেন যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করি, একজন মুমিন ব্যক্তির এই সকল বিষয়গুলো কি জরুরি না? নামাজের পরে কি দোয়া পাঠ করবে, নামাজ কিভাবে পড়বে, অজু কিভাবে করবে, তারপরে দিন ইসলাম মেনে কিভাবে একজন মানুষ চলবে, এগুলো এই আমল টিভিতে শেখানো হয়। সুতরাং এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো মা বোন যদি বয়স্ক হওয়ার পরও ইচ্ছা রাখেন মাদ্রাসায় পড়ব, কোরআনে কারিম সরাসরি ম্যাডামের কাছে পড়ব, নামাজ কিভাবে পড়তে হয় সরাসরি শিখব, তাহলে আমাদের মাদ্রাসায় 15 দিন 1 মাস অবস্থান হয়ে আপনি এখানে থেকেও শিখতে পারবেন। আপনার মেয়ে যদি থাকে এখানে দিবেন, দিনই শিক্ষায় শিক্ষিত হয়ে আপনার মেয়ে দিনের খেদমত করতে পারবে। এতটুকু যোগ্যতা সম্পূর্ণ করে তোলার চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ। দোয়াটি মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা আসলিহ লি দীনি আল্লাযী জাআলতাহু ইসমতা আমরি ওয়া আসলিহ লি দুনিয়ায়া আল্লাতী জাআলতা ফিহা মাশি। আল্লাহুম্মা আউযু বিরিদাকা মিন সাখাতিকা ওয়া বিআফউকা মিন নিকমাতিকা ওয়া আউযু বিকা মিনকা। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। আলহামদুলিল্লাহ। পাঁচটা দোয়া পারবেন না ইনশাআল্লাহ পড়তে? বলেন তো এই পাঁচটা দোয়া জানার কারণে কতটুকু উপকার হলো? আগে আপনারা বিভিন্ন দোয়া জানছেন, পরিচিত দোয়াগুলো জানছেন, এই দোয়াগুলো কি পরিচিত নাকি একটু অপরিচিত বলেন তো? আমি যে পাঁচটা দোয়ার কথা বলছি এই দোয়াগুলো কি একেবারে অপরিচিত নাকি অপরিচিত? অপরিচিত হয়ে থাকলে আমাদের কি লাভ হলো? আমরা এটা এতদিন জানি নাই, আর আজকে আমরা কি জানতে পারলাম। বলেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের নিকট আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক এনায়েত করেন, আল্লাহুম্মা আমিন। যারা এই দোয়ার বইগুলো নিতে চান, বয়স্কদের মাদ্রাসায় ভর্তি হতে চান, বুধবারে, কালকের পরের দিন বুধবারে পরীক্ষা, এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে চান ইনশাআল্লাহ আপনারা এই যে নাম্বারটি দিচ্ছি এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তো কি লিখছেন হুজুর, 5 নাম্বারটা একেবারে অপরিচিত। জি, অপরিচিত মানে কি, আপনি নতুন একটা ভিন্ন একটা জিনিস জানলেন, হ্যাঁ, কত বড় একটা উপকার হলো। আগে তো জানছেনই, হয়তো বা আমার লাইভের মাধ্যমেই জানছেন, তারপরও দিন দিন যত শিখতেছেন ততই আপনার লাভ হইতেছে। এমন হইতেছে না যে এখন আর শিখে লাভ নেই, যত লাইভ দেখতেছেন ততই শিখতেছেন। কথাটা কি ভুল বললাম? যত দেখতেছেন ততই শিখতেছেন। বিষয়টা এমন না যে এক মাস দেখলাম অনেক কিছু জেনে ফেললাম আর জানার প্রয়োজন নেই, ঠিক কিনা? যত দেখতেছেন ততই হচ্ছে। আর আমি 17-18 বছর মাদ্রাসায় পড়ছি, পড়ার পরে আমার কাছে এটা মনে হলো যে আমি কিছুই শিখতে পারিনি, আমার মতো মূর্খ পৃথিবীতে কেউ নাই। ইলমের জগৎ এত বড়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হাদিস কত আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আর ধার দাঁড়িয়েও নেই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।